আজকে একটু ব্যস্ত আছি, তোমাদের সাথে ভয়েসে কথা বলবো, এখন এইভাবে কথা বলতে পারছি না। আর বাইরেও গান চলছে, ওই জন্য কপিরাইট আসবে। তো এখন আমি আমার নতুন ক্লায়েন্ট, একটা সুইট মিষ্টি ক্লায়েন্ট পেয়েছি। তো ওর শুধুমাত্র হেয়ারটা আমি এখন শুরু করেছি, তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো, দেখতে থাকো কেমন লাগে। তো হচ্ছে এই যে আমার বন্ধু প্রমিতা, আমার স্কুল ফ্রেন্ড, তো আমাকে এক্ষুনি কল করলো আসার জন্যে। তো আমি তাড়াতাড়ি করে একটা কাজেই ছিলাম, তো ওখান থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে আসলাম আবার এই ক্লায়েন্টকে সাজাতে। তো দেখো কেমন লাগে।
তো গাইস, তো ফাইনালি তো আমি চলে আসলাম মেকআপ করাতে। হঠাৎ করেই আমার স্কুল ফ্রেন্ড প্রমিতা ফোন করে বলল যে চলে আয়, একটা মেকওভার করাতে হবে। খুব তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে নিলাম আর ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে গেলাম সাজাতে। তো মেকআপ আর্টিস্টদের একটাই মানে যেটা হচ্ছে টাইমটা খুব মেনটেন করতে হয়, যেই টাইম দেওয়া হয় সেই টাইমের অনুযায়ী কিন্তু যেতে হয়। তো যাই হোক, আমি কিন্তু খুব পাংচুয়ালি, তাই জন্য একদম টাইমের মধ্যে পৌঁছে গেলাম আর শুরু করে দিলাম হেয়ারের কাজ। তো দেখা যাক, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব কেমন লাগছে হেয়ারের ডেকোরেশনটা একটু দেখে নাও। আর পুরোটা ভিডিও দেখে অবশ্যই জানাবে যে হেয়ারটা কেমন লাগলো তোমাদের। আশা করি খুব ভালো লাগবে। কারণ প্রথমে একটু বলে দিই যে এই দিদির না একদম হেয়ারটা খুবই পাতলা ছিল, খুবই মানে অল্প ছিল, আর যেহেতু স্ট্রেট করিয়েছিল তাই চুলটা অনেকটাই পাতলা। তাই যেহেতু আমি ক্রিম্পিংটা খুব ভালো করে করতে হয়েছে, কারণ সামনে ডেকোরেশন কিছু করতে গেলে চুলের কিন্তু ক্রিম্পিংটাই হচ্ছে মাস্ট, তাই জন্য ক্রিম্পিংটা খুব তাড়াতাড়ি করে নিলাম। এরপর দেখো বিয়েবাড়িতে যেহেতু গেছি তাই অনেকেই কিন্তু অপরিচিত, কিন্তু কি সুন্দর ভিডিওর মাধ্যমে পরিচয় হয়ে গেল। এদিকে আমার কাজটাও হচ্ছে, এদিকে গল্পও হচ্ছে। বন্ধুরা, এতটা সুন্দর দিদিটা, মানে ক্লায়েন্ট আমার খুব মিষ্টি, কারণ আমি যেভাবে চুলটা বাঁধানোর বলছিলাম বললো না তুমি যেমন পারবে তেমন বেঁধে দাও, কোনো ডিমান্ড অতটা ছিল না। আমি তাই একদম শুরু করে দিলাম হেয়ারের কাজ, ব্যাক কমিং করে বুফান্ডও করে নিলাম। এরপরে দেখো চপস্টিক দিয়ে সামনে কিন্তু আমি কি সুন্দর কার্ল করে নিচ্ছি। তো চপস্টিকের কার্লগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগে। আর যেহেতু এটা আমি মেসি বান করব, সেহেতু বললো যে ঠিক আছে মেসি বানটা কেমন হয় আমি তো জানি না অতটা, তো তুমি যেটা ভালো মনে করবে তুমি করে দাও। আর হেয়ার স্টাইলটা আমার খুবই বেশ পছন্দ, ওই জন্য যেহেতু বললো খোপা করবো তাই আমি আর কোনো রিস্ক নিলাম না, এইটাই করে নিলাম। আর দেখো পুরো চুল বাঁধাটা তোমাদের আশা করি খুব ভালো লাগবে। এদিকে তো আমি খুব চাপের মধ্যে ছিলাম, তো বরমশাই ভিডিওটা তুলছে, আমি আর বর মিলেই কিন্তু মেকওভার করাতে যাই, কারণ দুদিকে সুবিধা হয়, কারণ বর ভিডিওটা তুলে দেয় আর একটা সাপোর্ট সিস্টেম তো আমার বটেই, তাই জন্য আমি বরকে ছাড়া কোনো কাজটাই যেন আমার সম্পূর্ণ হয় না, তাই জন্য বরকে নিয়ে সঙ্গে সঙ্গে চলে গেলাম। ও যেহেতু কাজ থেকে এসেই মানে আমি বললাম যে চল একটা মেকওভার করাতে যাব, ও সঙ্গে সঙ্গে কাজ থেকে এসেই একটুখানি খেয়েই আমার সাথে বেরিয়ে গেল। গাইস, প্রচুর সাপোর্ট সাপোর্ট সিস্টেম না থাকলে কিন্তু বেরোনো এতটা উঁচুতে ওঠা সম্ভব না। আর অনেকটাই ক্রেডিট আমার বরকেই দেবো, কারণ হচ্ছে আমার বর অনেকটাই আমার পাশে থাকে, সময় দেয় যতটা মানে দেওয়া উচিত। প্রত্যেক হাজব্যান্ডকেই কিন্তু এরকম ধরনের হওয়া উচিত, ঠিক আছে? তো যাই হোক, অত জ্ঞান দেওয়ার কিছুই নেই।
তো তারপর আমি হেয়ারের কাজটা তো বেশ ফুলফিল করে নিচ্ছি। এখানে সামনে বেশ চপস্টিক দিয়ে কার্ল করে নিলাম, আর সামনেটা এইভাবেই ডেকোরেশনটা করলাম চুলের। তো এরপর দেখো দিদিটার হেয়ারটা এতটাই কম ছিল গাইজ, ওই জন্য বান এমনি ফলস বান কিনে এনেছিল। এরপর দিয়ে দেখো তোমরা দেখেই বুঝতে পারছো যে চুলটা কতটা পাতলা ছিল, সেহেতু আমি লাস্ট পর্যন্ত মানে ওই যে মানে বুফানের সাইড দিয়ে দেখো একদম হেয়ারটা রয়েছে কতটা পাতলা, তোমরা দেখেই বুঝতে পারছো। সেই হেয়ারটাকেও আমাকে কিন্তু ক্রিম্পিং করতে হয়েছে। আর সামনে একটু লক্স মতো রেখেছিলাম যেন দেখতে খুব সুন্দর লাগে। আর দেখো আমি হার্ট স্প্রে দিয়ে বেশ ভালো করে কিন্তু সেটিং করে নিচ্ছি, কারণ বিয়ে বাড়িতে বুঝতেই পারছো অনেকক্ষণে কিন্তু যেন হেয়ারটা স্ট্রেট থাকে। আর এই দেখো দেখলে যেটাই বলছিলাম সেটাই কাজ, কারণ একদমই চুলটা পাতলা ছিল, তাই জন্য আমি ক্রিম্পিংটা স্টার্ট করে দিলাম। পিছনে চুলটা যেন খুব সুন্দরভাবে মানে ভালোভাবে ব্যাক কমিংটা করা যায়। আর দেখো ক্রিম্পিংটা করছি একটাই কারণে, কারণ চুলটা এত পাতলা ছিল, ক্রিম্পিংটা করার পরে কিন্তু যার যেমনই পাতলা চুল হোক না কেন কত সুন্দর লাগে, আর চুলটা বেশ মানে ফুলে ওঠে আর ভালো লাগে। আমি একটু এখানে বলছিলাম ক্লায়েন্টকে যে হ্যাঁ তুমি আমার চুল বাঁধাটা হয়তো তোমার পছন্দ হবে, আর দিদিটাকে একটু সাজেস্ট করছিলাম যে চুলটার কিন্তু একটু যত্ন নিও, ভিটামিন ই ক্যাপসুল, মেথি, নারকোল এইসব দিয়ে কিন্তু তুমি চুলটার যত্ন নিও। এরপরে দেখো ক্রিম্পিং করছি আর এক একটা করে বিনুনি কিন্তু স্টার্ট করে দিচ্ছি। তো মোটামুটি চার পাঁচটা বিনুনি করে আমি পুরো কভার করলাম খোপাটাকে। এত সুন্দর লাগছে গাইজ, আর চুলটা দেখেও কিন্তু খুব ভালো লাগছে। আর চুলটা পাতলা ছিল, আর পাতলা চুলের মধ্যে ডেকোরেশন করা কিন্তু খুবই কঠিন। মোটা চুলে যে কোনো একটা কিন্তু চুল বেঁধে দেওয়া সম্ভব, কিন্তু পাতলা চুলে দেখবে তোমরা যেই ক্লায়েন্টকেই কাজ করবে না কেন খুব কিন্তু কষ্টের মধ্যে কাজটা সম্পূর্ণ করতে হয়। আর যেহেতু বিয়েবাড়ি ছিল, অনেক লোকই ঘরে ছিল আর অনেক লোকই অপরিচিত, যেহেতু আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে এই ক্লায়েন্টকে পেয়েছি, তাই ফ্রেন্ডকে জানাবো অসংখ্য ধন্যবাদ, মানে প্রমিতাকে thanks to Promita. তো প্রমিতার জন্যই কাজটায় গেছিলাম। আর এই ক্লায়েন্টের সাথে পরিচয় হয়েও খুব ভালো লেগেছে গাইজ। আর তোমাদের তো ভিডিওর মাধ্যমে পরিচয় করাবোই, আর লাস্টের রেসপন্স তো তোমাদের জানাবোই যে কেমন লেগেছে। আমার প্রত্যেকটা ক্লায়েন্ট প্রথম থেকে শেষ পর্যন্ত আমি যেই কটাই কাজ করছি না কেন, প্রত্যেকটা ক্লায়েন্টের আমার কাজ এতটাই পছন্দ হচ্ছে বা ঠাকুরের আশীর্বাদে যেটুকুনি করছি না কেন আমার নিজেরও খুব স্যাটিসফাইড মনে হচ্ছে যে না কাজগুলো হয়তো ভালো লাগছে সবার, সেহেতু আমাকে সবাই কল করে ডাকছে। এইটুকুনি আশা আর এইটুকুনি পাওনা থাকবে সবার কাছ থেকে। তো যাই হোক গাইজ, এতটা জ্ঞান দেওয়ার মতো কিছু না, কিন্তু আমার নিজেরও ভালো লাগছে কাজগুলো করতে। আর দেখো হেয়ারটা এই করতে করতে কিন্তু বেশ ভালোভাবে ফুলফিল হয়ে গেল।
এবার হেয়ারের বেরুনিগুলো আমি সুন্দর করে কভার করে নিচ্ছি। এরপরে চোখ পড়লো, দেখো এখানে একটা গোপাল রয়েছে। তো এই দিদিটা হচ্ছে গোপাল ঠাকুর খুব পছন্দ করে। তো দেখো প্রত্যেক দিন মানে বাচ্চার মতো করে মানুষ করছে, আর প্রত্যেক দিন বেশ মানে প্রসাদ দিয়ে খুব ভালোভাবে পুজো করে। তিনটে চারটে গোপালই রয়েছে বাড়িতে। এ দেখো এরপরে খোপাটা কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করে নিচ্ছি। এরপরে ফ্লাওয়ার দেবো, জিপসি দেবো, মানে এত সুন্দর লাগবে গাইজ। লাস্ট পর্যন্ত তোমাদের আমি রিভিউটা জানাবো কেমন লাগছে। আর বারবার মানে অনেকটাই ক্লিপের কাজ, যেহেতু আমি জিজ্ঞেস করছিলাম যে ক্লায়েন্টকে তোমার লাগছে না তো, তোমার অসুবিধা হলে অবশ্যই বলো। আমি এমন কোনো কাজ করি না যেন কারোর কষ্ট হোক চুলে বা মুখে, ঠিক আছে। ওই ব্লেন্ডার যখন ব্যবহার করি তখন আমি ক্লায়েন্টদের সবসময় বলি যে তোমার মুখে লাগছে না তো, বা মাথায় চুলের কোনো কাজ করলেও কিন্তু আমি সবসময় আস্তে আস্তেই করি যাতে সবার কোনো প্রবলেম না হয়। তাই প্রবলেম ক্রিয়েট করে একদমই করাটা ভালো না, কারণ ক্লায়েন্টের সব কিছু প্রবলেম বুঝে নিয়ে কিন্তু কাজ করাটা জরুরি। কারণ মাথার মধ্যে কোনো অসুবিধাও থাকতে পারে, কোনো ফুসকুড়ি ফোড়া জাতীয় কিছু থাকতে পারে। তো তাই হোক, মেকআপ আর্টিস্ট সবাইকেই জানা উচিত যে আস্তে আস্তে হেয়ারের কাজ বা পিন আপগুলো করবে যখন একদম আস্তে আস্তে ধীরে ধীরে করবে। তো তারপরে আমিও কিন্তু মানে এগুলো বুঝে বুঝে করি। এরপর দেখো ফ্লাওয়ারটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করে দিচ্ছি, খুব ভালো লাগছে গাইজ। আর অনেকগুলো ফ্লাওয়ার যেহেতু এনেছিল তাই বলেছিল দিদিটা যে পুরোটাই কিন্তু আমাকে ভালোভাবে বুঝে তুমি বেঁধে দাও, আমি কিছু জানি না, পুরোটাই তোমার ওপরে মানে ছাড়লাম, এরকম একটা ব্যাপার। তো যাই হোক ফ্লাওয়ারটাও দেওয়া হয়ে যাচ্ছে। এরপরে কিন্তু জিপসি দেবো। গাইস প্রথম কথা হচ্ছে হেয়ারটার কাজ এতটাই মানে বেশি ছিল আর খুবই অল্প সময় ছিল আমার হাতে, আর সবাই খুবই তাড়া দিচ্ছিল। তো যাই হোক আমি কিন্তু পৌনে এক ঘন্টার মধ্যে হেয়ারটা কমপ্লিট করেছি। ওই দেখো বর ক্যামেরা করে দিচ্ছে, তোমরা তো দেখলেই। তো এরপরে আমি জিপসিগুলো সুন্দর করে বেশ কেটে নিয়ে কিন্তু মাথায় একদম লাগিয়ে দিচ্ছি। এরপরে দেখো কালার ম্যাচিং করে আমি ফ্লাওয়ারও লাগিয়ে নেবো। কতটা সুন্দর লাগছে তোমরাই কমেন্টে জানাবে। আর হেয়ারটা খুবই পাতলা ছিল, আমি আবারও বলছি, তাই জন্য আরও ডেকোরেশন করার ইচ্ছা ছিল কিন্তু উপায় নেই, বুঝতেই পারছো কতটা হেয়ারটাই কম। তো যাই হোক গাইজ, প্রত্যেকেই বলছি চুলের খুবই যত্ন নেওয়া উচিত। আমার মুখ চোখ এতটাই খারাপ লাগছে, মাথায় তেল দিয়ে গেছিলাম। আর এদিকে দেখো বাচ্চাটাকে আমরা চিনি না, কিন্তু এত সুন্দরভাবে ক্যাডবেরি ক্যাডবেরি না সরি আইসক্রিম খাচ্ছে, তো দেখে মানে মিষ্টি লাগছে মুখটা, ওই জন্য বর ভিডিও আর বাদ দিল না, ভিডিওতে নিয়ে নিল ওকে। এরপরে জিপসিগুলো আমি কিন্তু স্টার্ট করে দিয়েছি। তো একটা জায়গায় জিপসি অসুবিধা হচ্ছিলো লাগাতে, তো যাই হোক হয়ে গেল। ওইদিকে দেখো ওই দিদির ছেলে সবাই রয়েছে, পুচকু বাচ্চাগুলো কিন্তু আইসক্রিম নিয়ে একদম ব্যস্ত, কারণ বিয়েবাড়ি ব্যাপার। তো গাইজ আমরা তো কাজে খুবই ব্যস্ত ছিলাম, কারণ আমি হেয়ার স্টাইলে ব্যস্ত ছিলাম আর আমার বর ভিডিও তুলে দিচ্ছিল। এদিকে এই দিদিটার হাজব্যান্ড আমাদের জন্য আবার পকোড়া নিয়ে এসছে। তো ফাইনালি তখনই খেতে পারিনি পকোড়াটা, কারণ কাজে ব্যস্ত ছিলাম, বুঝতেই পারছো শর্ট টাইমে আর এত বড় একটা হেয়ারের কাজ, পুরোটা মেকওভার করা, বুঝতেই পারছো কতটা টাফ ব্যাপার। আর কাজটাকে প্রায়োরিটি দেওয়া উচিত, পরে লাস্টে খাওয়া দাওয়া তো রয়েছেই। তাই জন্য কোনো কিছু কাজ না করে আগে কিন্তু পুরো কাজটা কমপ্লিট করে তারপরে আমরা কিন্তু লাস্টে পকোড়াটা খেয়ে তারপরে বাড়ি গেছি। তো যাই হোক, খুব ভালো লেগেছে এই ক্লায়েন্টকে সাজিয়ে। অবশ্যই তোমরা লাস্টে জানতেই পারবে কেমন লাগছে। আর আমার ভিডিও তো তোমরা প্রত্যেকদিন দেখছো বন্ধুরা, তো প্লিজ নতুন বন্ধুরা আর কিছু ভেবোই না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এরকমভাবে চ্যানেলের পাশে থেকো, এই মনটার পাশে থেকো। আর মেকওভারগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের একটু ভালোবাসা কিন্তু আমাকে একটু উন্নতির পথে নিয়ে যেতে পারে, তো প্লিজ আমাদের একটু সাপোর্ট করবে, ভালোবাসা দেবে, ব্যাস এইটুকুই চাই, আর কিচ্ছু নয়। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবার ব্যাপার, এখন আগে থেকে সাবস্ক্রাইব করতে বলবো না, আমি কোনোদিনও সাবস্ক্রাইব করতে বলিও না। আমার কাজগুলো কেমন লাগছে অবশ্যই ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে অবশ্যই। তো দেখো হার্ট স্প্রে দিয়ে আমি সুন্দর করে কিন্তু এই কার্লটাকে করে নিলাম, কারণ বিয়েবাড়ির ব্যাপার, অনেকক্ষণ স্টে করতে হবে। এরপর সুন্দর করে কিন্তু আমি সিঁদুরটা পরিয়ে দিলাম। দেখো যেহেতু মানে তুলি দিয়ে সিঁদুরটা পরাচ্ছি তাই বুঝে শুনে পরাতে হবে, কারণ মুখের মধ্যে একটু যেন না গুঁড়ো পড়ে যায়। তো যাই হোক, আমি তারপর আবার লিকুইড সিঁদুরও পরিয়েছি, লিকুইড লিপস্টিক সিঁদুর যেগুলো হয় সেটা দিয়ে পুরো কভার করলাম। বলেছিল ভি সিঁদুর পরিয়ে দাও, আমার ভি সিঁদুর পরতে খুব ভালো লাগে। আর সচরাচর অনেকেই দেখবে সাইডে শীতের পরে কিন্তু ভি সিঁদুরটাই সবার মুখে বেশ ভালো মানায়। আমিও খুব ভি সিঁদুর পরতে ভালোবাসি গাইজ। তো চলো তোমাদের হেয়ার স্টাইলটা কেমন লাগছে আমি ফুলফিল লুকটা অবশ্যই তোমাদের দেখাচ্ছি, অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগলো। প্লিজ প্লিজ যারা নতুন এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে চ্যানেলটার নোটিফিকেশানটা অন করে দাও। এরপরে সেটিং স্প্রে দিয়ে পুরোটা মেকআপ আর কভার করলাম। জেনে নাও ওদের মুখ থেকে আমার হেয়ার স্টাইল পুরো মেকওভার কেমন লাগলো।
তো গাইস ফাইনালি কিন্তু হেয়ার স্টাইল করা কমপ্লিট হয়েছে। তোমরাই কমেন্টে জানাও যে কেমন লাগছে। আর স্পেশালি হচ্ছে এই আমার বন্ধুর জন্য আমি আসলাম এখানে, ঠিক আছে? ওই আমাকে কল করে ডাকলো যে চলে আয়, কে করাতে আসলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। আর এই ক্লায়েন্ট হচ্ছে দেখছিল শুধুমাত্র, আর ওদের হাতে একদম টাইম নেই। তোমরা একটু দেখো কেমন হয়েছে। তুমি বলো তোমার কেমন লাগছে?
খুব ভালো লেগেছে, সত্যিই বলছি।
সত্যিটাই বলবো, পেটের মধ্যে উল্টো কথা, মনের মধ্যে একটা কথা হবে না কিন্তু।
না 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 না, তোমার ভালোই লেগেছে, চলবে,
তো guys first of all first দেখা, তো খুব ভালো ক্লায়েন্ট, আমার সত্যি খুব ভালো লেগেছে, সাজিয়েও খুব ভালো লেগেছে।
ভালোই লেগেছে।
হেয়ারটা অনেকটাই পাতলা ছিল, তো যাই হোক একটু মেরামতি হয়ে গেছে কাজকর্ম। তোমার ভালো লেগেছে তো? শিওর?
হ্যাঁ, ভালো, শিওর ভালো লেগেছে।